বন্ধুরা, আজকে এমন একটা icecream এর recipe নিয়ে চলে এসেছি যে icecream টা সচরাচর হয়তো কেউ বানান না, খেতে কিন্তু অসাধারণ হয়। পেঁপে আর নারকেল দিয়ে দুর্দান্ত স্বাদের এই icecream কিভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলবেন চলুন দেখে নেওয়া যাক। বাই the way, আমি নাফিসা আর আপনারা দেখছেন flavour and fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। তো শুরু করছি। পেঁপের icecream বানানোর জন্য আমরা প্রথমে একটা বেশ বড় সাইজের পেঁপে নিয়ে নিয়েছি, তবে পুরো পেঁপেটা আমরা icecream বানানোর কাজে ব্যবহার করব না, অর্ধেকটা ব্যবহার করব। প্রথমে মুখটা কেটে বাদ দিয়ে দিলাম, তারপর এটাকে অর্ধেক করে নিলাম। এখন একটা চামচ দিয়ে এর ভিতরে যে দানা বা বীজগুলো সেগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই দানাগুলোকে একটু রোদে শুকিয়ে ভিজে মাটির উপরে ফেললে কিন্তু এর থেকে গাছ হবে। এবার যে অর্ধেকটা পরিমাণ নিলাম তাকে আবার অর্ধেক করে নিচ্ছি। আমরা পেঁপেটাকে পিস করে নেব সেই জন্যে। তো খোসা না ছাড়িয়ে খুব সহজে কিভাবে পিস করা যায় সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে ছুরি দিয়ে প্রথমে পিস পিস করে নিতে হবে। তারপর ছুরির সাহায্যে এই পিসগুলোকে এইভাবে সরিয়ে নিতে হবে, নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। ছুরির পরিবর্তে এই কাজটা আপনারা চামচ দিয়েও করতে পারবেন। খুব পাকা আম বা পেঁপে এইভাবে খুব সহজে কিন্তু পিস করা যায়। তো পেঁপের এই icecream টা একবার বানিয়ে দেখবেন, স্বাদ কিন্তু দারুণ হয়। একবার বানালে আবার বানাতে ইচ্ছে করবে। তো পুরো পেঁপেটাকে পিস করে নিয়ে নিলাম, অর্ধেক পরিমাণ পেঁপেটাকে। এবার পিসগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল স্পুন চিনি। পেঁপেটা কতটা মিষ্টি তার উপরে ডিপেন্ড করে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মিল্ক পাউডার আর দিয়ে দিচ্ছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ ডেসিকেটেড কোকোনাট। এর পরিবর্তে আপনারা ফ্রেশ কোকোনাটটাও ইউজ করতে পারবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন এলাচ পাউডার। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ অর্থাৎ 125 ml আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা লিকুইড দুধ। এই সব কিছুকে ব্লেন্ড করে নেব। আমি ফুড কালারটা দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিচ্ছি 3-4 ফোঁটা হলুদ রঙের জেল ফুড কালার, তবে এটা অপশনাল, দিতে না চাইলে স্কিপ করতে পারেন, দেখতে ভালো লাগবে বলে দিলাম। একসঙ্গে আবারও ব্লেন্ড করে নিয়েছি। আমাদের icecream এর মিক্সচারটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার একটা icecream মোল্ডের মধ্যে এই মিক্সচারটাকে এইভাবে ঢেলে দিচ্ছি। হাতের কাছে যদি icecream মোল্ড না থাকে সেক্ষেত্রে কফি কাপ বা বাড়িতে থাকা স্টিলের গ্লাসেও কিন্তু icecream টা সেট হতে দিতে পারেন। একটু পরিষ্কার করে নিচ্ছি টিস্যু দিয়ে, উপরে একটু পড়েছিল। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে এইভাবে ঢেকে দিচ্ছি। icecream এর মোল্ডের যে ক্যাপগুলো আছে সেগুলো দিয়েও আপনারা সেট হতে দিতে পারেন, তবে এইভাবে দিলে ডিমোল্ড করার সময় সুবিধা হবে। তো ভালোভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে বন্ধ করার পর ছুরি দিয়ে প্রত্যেকটা পাত্রের মাঝখানে একটু একটু ছিদ্র করে দিচ্ছি। এই ছিদ্র দিয়ে আমরা একটা করে icecream এর কাঠি এইভাবে প্রবেশ করিয়ে দিচ্ছি। আগেই বললাম যে এইভাবে icecream টা সেট হতে দিলে কিন্তু ডিমোল্ড করার সময় সুবিধা হয়।
এবার এটাকে 7 থেকে 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব বা ওভারনাইট রেখে দেব। বাকি যে মিক্সচারটা ছিল, অবশিষ্ট মিক্সচারটা, সেটা দিয়ে আর একটা icecream মোল্ড এইভাবে ভরে নিচ্ছি। আরও একটু রয়ে গেছে, সেটুকু একটা ছোট বাটির মধ্যে এইভাবে নিয়ে নিচ্ছি। এগুলোকেও একই রকম ভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে বন্ধ করে তারপর একটা icecream এর কাঠি ঢুকিয়ে দেব, দিয়ে এগুলোকেও ডিপ ফ্রিজে 7 থেকে 8 ঘন্টা রেখে দেব বা ওভারনাইট রেখে দিতে পারেন। আমরা অ্যাকচুয়ালি ওভারনাইট রেখেছিলাম, পরের দিন বের করলাম। অ্যালুমিনিয়াম ফয়েলটাকে প্রথমে সরিয়ে দিচ্ছি। দেখুন আমাদের icecream টা সুন্দর সেট হয়ে গেছে। এবার এগুলোকে পরিবেশন করার পালা। তো হাতে তালু দিয়ে এইভাবে একটু ঘষে নিলেই এগুলো ডিমোল্ড হয়ে যাবে। এখন যা গরম, তাতে এইভাবে করলেই কিন্তু ডিমোল্ড হয়ে যাবে। তবে আপনাদের যদি এতে অসুবিধা হয়, আপনারা কয়েক সেকেন্ড জলের মধ্যে এটাকে ডুবিয়ে তারপরে ডিমোল্ড করতে পারেন। দেখুন খুব সহজেই উঠে এলো। তো দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমরা পরিবেশন করে দিচ্ছি। ওপর থেকে একটু আমন্ড কুচি দিয়ে গার্নিশ করে দিচ্ছি, তবে এটা অপশনাল, না দিলে স্কিপ করতে পারেন। তো এইভাবে বাড়িতে একবার পেঁপের icecream বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর বানালে খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much for watching.